সরকার গঠন করে ফেলবো, ইলেকশন করে ইটনা অষ্টগ্রাম মিটা মানে এরা পাস করে ফেলবো, আমি বিষ খাই।
না, ফজলুর রহমান এসে বলছে জামাত ইসলাম ক্ষমতা আসলে সে বিষ খাইব।
আসসালামু আলাইকুম। জামাত ক্ষমতায় গেলে বিষ খাবে ফজু পাগলা। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পেয়েছেন ফজু পাগলার একটি বক্তব্য ইতিমধ্যে গোটা দেশে ভাইরাল হয়েছে। একটা মানুষের আদর্শ যদি ফজু পাগলার মতন কুত্তা মার্কা আদর্শ হয়, আমি মনে করি না সে মানুষ, তাকে মানুষ বলা যেতে পারে। তার কথাবার্তার ধরন, সে নিজেকে গর্ব করে শুধু নিজের সাথে মানুষের তুলনা দেয়। সে এমন কোন ব্যক্তি হয়ে গিয়েছে যে তারপরে আর বাংলাদেশে কেউ নেই। সুপ্রিয় দর্শক, যাই হোক, সেই বিতর্কে আমরা না যাই। তো ফজু পাগলাকে ঠান্ডা মাথায় বাঁশ দিয়ে দিয়েছে, অর্থাৎ তিনি যে বলেছেন যে জামাত ক্ষমতায় গেলে আমি বিষ খাবো, এই কথার প্রেক্ষাপটে ফজু পাগলাকে দাঁত ভাঙা জবাব দিয়েছেন ডক্টর সিনহা সাইদ। সুপ্রিয় দর্শক, আমরা তার মুখ থেকে বিস্তারিত জেনে আসবো। আশা করি তার এই বক্তব্যটি, তার এই লজিক এবং ফজু পাগলাকে তিনি যে ঠান্ডা মাথায় বাঁশ দিয়েছেন, এটি আপনাদেরকে ভালো লাগবে। চলুন আমরা শুনে আসি ডক্টর সিনহা সাইদের বক্তব্যটি।
না, ফজলুর রহমান এসে বলছে জামাত ইসলাম ক্ষমতা আসলে সে বিষ খাইব।
আচ্ছা, এখন আমি তার বিষ খেতে মানা করবো, আমাদের আমার সাথে খুব ভালো সম্পর্ক বলি, অনেক টকশো করছে, আমি তার বিষ খেতে মানা করবো। এমন কোনো কাজ করি না যে আল্লাহ বিরোধী হয়ে যায়। বিষ খাওয়া তো মহাপাপ। আপনি আপনি কি দুদক যাবেন? আপনি ফজলুর রহমান মুসলমানের ছেলে, বিষ খাবেন কেন? আপনি কে ক্ষমতা গেল কি না গেল এটা জনগণের ব্যাপার। আপনি কি জনগণের বিরুদ্ধে, জনগণের বিরুদ্ধে? জনগণ যদি মনে করে জামাত ক্ষমতা যাবে, যদি ভোট দিয়ে দেয়, কিন্তু কারচুপি হবে না, আপনার অসুবিধা কি? আপনি আপনি বিষ খাবেন কেন? তাই তো বোঝা গেল আপনার জীবন দর্শনটা ভুল। ওই দর্শনে মানবতা নাই, উদারতা নাই, একদম এক পাক্ষিক হয়ে গেছে। না, এগুলো করেন না, এগুলো অতি আবেগের কথা বলতেছেন। মুক্তিযোদ্ধা ছিলেন, কষ্ট করছেন, ওই দুঃখে কথাটা কইছেন, কিন্তু এটা তো আপনার গণতান্ত্রিক কথা হলো না। আপনি যত বড় হইতে চান তত উদার হবেন। কিন্তু আপনি বলবেন জামাত অন্যায় করছে, ভালো কথা, জনগণ দেখুন কি করছে। জামাত অন্যায়টা করছে কবে? একাত্তর সালে।
একাত্তর সালে।
বঙ্গবন্ধু বঙ্গবন্ধু দালাল করছে, দালাল কোলাবোরেটর অ্যাক্ট কি বলছিল? যারা যুদ্ধে বিরোধিতা করছে তারা না, যারা ছিনতাই, রাহাজানি, ধর্ষণ, লুণ্ঠন করছে তাদের বিচার হবে। যেখানে আপনাদের ভাষায় জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব ক্ষমা করে দিচ্ছে, শুধুমাত্র এরা, সেখানে আপনি কথা বলতেছেন। যুদ্ধের পরে দেশে মেনে নিয়েছেন, মেনে নিয়েছি, ফিনিশ। আমি যুদ্ধের পরে আমি পরাজিত, আপনি বিজিত, আমি বিজিত, আপনি জিতছেন, আমি মনে করি ভুল ছিলাম, ঠিক আছে, সরি। তাই বলে আমাকে আমাকে উচ্ছেদ করে দেবেন, মেরে ফেলাবেন পুরোপুরি? না। তবে কথা আছে, আমি যদি পরাজিত হওয়ার পরে আবার অতীত কাজগুলো আবার উঠতে চাই, সেই ক্ষেত্রে অন্য জিনিস, সেই ক্ষেত্রে বলার খাইছো চেয়ে জানিত। আজকে যারা জামাত ইসলাম করে, টু পার্সেন্ট লোক আছে, টু পার্সেন্ট লোক মুক্তিযোদ্ধা ছিল, ওই ওই সময় ছিল। এখন পঞ্চাশ বছর বাউন্ন বছর হয়ে গেছে। এখন জামাত যারা করে হচ্ছে ষাট বছর পঁয়ষট্টি বছর বয়স, ওরা রাজাকার, আলমদনী, আলসামস। তো কেন গালি দিচ্ছেন আপনি? আপনার সংসদ নিজের করে স্বাধীন বাংলাদেশের জন্ম তার, সে লেখাপড়া করছে, বিজনেস করতেছে, সে একটা আদর্শিক নাগরিক হয়েছে এখানে। আপনি তারাই বলতেছেন তুমি রাজার সন্তান। চোরের ছেলে, চোরের ছেলে যদি মৌলবী হয়ে যায়, আমি বকবেন না তো বাবা চোর ছিল, ধর্মপ্রচার হবে? ধর্মপ্রচার পূর্ব শর্ত হলো তুমি যার সন্তানই হও তুমি এই পথে আসো। আপনি কি করবেন? নবী রসুলদের বিখ্যাত নবী রসুল সবসময় বাপের রাখি ছিল, সব তো অন্য ধর্মের ছিল। রসুল যখন আসে নতুন আল্লাহর বাণী নিয়ে আসলো, তো বাবে তো অন্য দলে ছিল সে। কিন্তু কইবেন এই তুই আজরের ছেলে ইব্রাহিম, আজরের ছেলে, আজরের ছেলে ইব্রাহিম মুসলিম যদি পিতা, অসংখ্য নবী রসুল তাতে আসছে, কিন্তু তারে এই তো বাবে ছিল মূর্তি পূজা কইবেন এটা? এই শিক্ষা কি পাইছি আমরা? কোন তো কিসের লেখাপড়া করছি আমরা? কোন তো জন্ম হোক যেখানে সেখানে যাতে কর্ম হোক ভালো, এটি তো কথা আমাদের কর্ম। আজকে মুচির ছেলে দেখেন রিক্সাওয়ালার ছেলে বিসিএস পরীক্ষা পাশ করছে, সেদিন পাইলাম, আমি তো বিভিন্ন জায়গায় লেকচার দেই, ওখানে সারদা পুলিশ একাডেমি, আমি জিজ্ঞেস করলাম ফাদার কি করে, সুন্দর বললো মুদি দোকানের মালিক, গর্ব করে বললো thank you very much, পেশায় দিলাম তোমাকে। এখন বলো মুদি দোকান, মুচির ছেলেরা হয়েছে, আব্রাহাম লিঙ্কনের ফাদার কি ছিল? মুচি। কোন মুচি? এই মুচি না তো, জিমি কার্টার কি ছিল? বাদাম ব্যবসায়ী। এই ছিল বাদাম ব্যবসায়ী, ওরা তো বড় বড় বাদামের বাগান। এখন প্রশ্ন হলো, এগুলি বলবেন না, আমি ফজলু ভাইরে বলবো আপনার অনেক কিছু কিন্তু ভুল আছে, আমি আপনার শ্রদ্ধা করি, ভালো জানি, আপনি আমাকে ভালো জানেন। প্রশ্ন হচ্ছে আমি ভালো জানি বলেই বলি, আপনি কখনো এক পেশে হয়ে যাবেন না। আপনার ছেলে ব্যারিস্টার, আপনার ফাদার কি, দাদা কি, তার দাদা কি? নিঃসন্দেহে কৃষক, কারণ কৃষি ছিল প্রধান কাজ। আমার ফাদার কি? দাদা, তার দাদা। হ্যাঁ, আমাদের দুইশো বছর ইতিহাস আছে, কিন্তু দুইশো বছর আগে কি কৃষক, কারণ জমি ছিল তো। কাজে জন্ম নিয়ে কথা বলেন না। জমিদার মানে কি? জমিদার মানে হলো বড় গুন্ডা। জমিদার প্রতি নিচ্ছেন কিনা নিচ্ছেন করে বেড়াচ্ছেন, কিন্তু আপনার বাপে কি ছিল? জমিদারের বাপে কি ছিল? প্রথম জমিদারের বাপে খবর আছে কোনো? এগুলি বলেন না প্লিজ। ইভেন দেখেন আমি বলি, বঙ্গবন্ধু শেখ মুজিব ফাদার কি ছিল? লুৎফর রহমান, ও তো সেরেস্তা ছিল, সেরেস্তা তার তার ফাদার কি ছিল?
কেরানি।
এত দূর যান কেন? কিসের সৈয়দ বংশ, কিসের আপনার সিনহা বংশ, কিসের আপনার কি চৌধুরী বংশ? এটা কে বানাইলো? এগুলো তো বানানো হয়েছে, এগুলো ব্রিটিশরা টাইটেল দিয়ে দিচ্ছে আপনাকে, হয়ে গেছে। কিন্তু মূলত আপনি কি?
ওই ব্রিটিশদের গোলামি করেছেন, এজন্য গোলামি টাইটেল পেয়েছেন।
আপনি মানুষ। খান টাইটেল কি? এই খান মোল্লা এগুলো হয় না। কিন্তু আমি সেই জন্য বললাম, মানুষের বড় পরিচয় হলো মানুষ তার মেধা প্রজ্ঞা। কেউ লাঠিয়াল নন লাঠিয়াল কর্মচারী। পুরো ভারতবর্ষের টাইটেলগুলি সবসময় বিতর্কিত, এগুলো কিন্তু টাইটেল মানে মানুষের পরিচয় দেয় না। সৈয়দ বংশের ছেলে আমি, তার মানে কি? নবাব সিরাজুল বাবা কি ছিল?
বল, আপনি জানেন কি ছিল?
কার নাম?
উনি আলী আলীবর্দী খানের নাতি, নানা নামে এসে, কিন্তু ওর বাবা কি ছিল?
হ্যাঁ হ্যাঁ, ওর
তার বাবা কি ছিল? ইতিহাস।
ওর বাবা তো, ওর বাবার নাম ছিল মনে হোসেন আলী, আমিনা বেগমের স্বামী। ওর বাবার নাম নওয়াব, কি যেন নাম, ওর মার নাম ছিল আমিনা বেগম।
আমি আমি প্রশ্ন না। এখন নবাব সিরাজউদ্দৌলা হলো কেন? নবাব সিরাজউদ্দৌলা কে বানাইলো?
না না, আলীবর্দী ছিল বাংলা, বিহার, উড়িষ্যার অধিপতি
এটা আলীবর্দী নানা বানাইছে, সে নবাব। এখন আসেন, এটা তো হয় না। ইভেন দেখেন তো মুঘল সাম্রাজ্য সাম্রাজ্য প্রতিষ্ঠাতাকে
বাবর।
বাবর, বাবরের বাবা কি ছিল? তার বাবা কি ছিল? বাবরের ছেলে বলতে পারে বাবরের ছেলে, এবং শাহজাহান, আওরঙ্গজেব এরা বলতে পারে আমরা বাবের ছেলে,
বাবরের বাবা সম্ভবত তুরস্কের ফারগানা রাজ্যের একটা ছোটটা রাজ্যের রাজা ছিল, বাট নামটা মনে পড়তেছে না।
ঠিক আছে। তার বাবা কি ছিল? আমি বলছি তার বাবা কি ছিল? আপনি হিসাব করতে দেখ কি দেখা যাবে যে সবগুলি হচ্ছে ঐতিহ্যগত চলে আসছে, কিন্তু কাজে জমিদার প্রথা, এই প্রথা, সেই প্রথা এগুলো আসে, কিন্তু আপনি যদি মানুষের মেধাকে গুরুত্ব দেন, ইসলাম কি বলে? বিদায় হজের ভাষণ দেখেন তো, যদি কোনো কৃতদাসকে তোমাদের নেতা বানানো হয় আর যদি তার সে যোগ্যতা থাকে তাকে মেনে নাও। রসুল কি বলছে? কোরাইশ বংশ ছাড়া মানতে পারবে না। রসুল যখন বলে গেছে সাধু মুসলমান যদি হন কি করবেন? বলার কিছু আছে? এত রবি রসুল, কোরআন শরীফে চব্বিশ জন না ছাব্বিশ জনের কথা বলা আছে, কার বাবা কি ছিল? একমাত্র সুলাইমান আলাইহিস সালাম পিতা কে ছিল?
দাউদ আলাইহিস সালাম।
দাউদ আলাইহিস সালাম। দাউদ আলাইহিস সালাম পিতা কে ছিল? দাউদ আলাইহিস সালাম যেহেতু রাজা ছিল, গোলন্দাজ বাহিনীর চিফ ছিল, সে রাজা হয়ে গেল, সুলাইমান আলাইহিস সালাম চলে আসলো, পুরো সে নবী রসুল হয়ে গেল। তার কি ছিল? ইউনূস আলাইহিস সালাম বাবা, ইউনূস আলাইহিস সালাম মাছের ব্যবসা করতো, মাছের ব্যবসা করতো। কোরআন বলতেছে মাছওয়ালা ইউনূস, তাই তার ফাদার কি ছিল? এই জন্যই বললাম, যদি বলেন যে ইব্রাহিম আলাইহিস সালাম বলেন আজরের বোলা, আর সব নবী তার খেয়েছে আজরের বোলা, পরিচিত আজরের বোলা, আজর পত্তলে ছিল মূর্তি বানাইল, তার ছেলে ইব্রাহিম আলাইহিস সালাম। আল্লাহ তারা কি করলো? ইসমাইল ইসাক, সারা ইসমাইল ইসলাম রসুল, ইসাককে ছয় শত নবী রসুল। এই যে সম্মানিত ব্যক্তিটি, আমি বলবো যে আপনি কার ছেলে? আমি ধিক দেই সেই সমস্ত মানসিক সম্পদ লোকদেরকে যারা বংশমর্যাদা বড় করে শিক্ষা, মেধা, ভদ্রতার মধ্যে ছোট করে ফেলায়, এগুলো হয় না। আমি সেই জন্যই বলতেছি বারবার, জিয়াউর রহমান সেনাপতি, রাষ্ট্রপতি, মুক্তিযোদ্ধা এবং সে স্বাধীনতার একজন বঙ্গবন্ধুর পক্ষে বলেন যে ঘোষক। তার ফাদার কি? তার ফাদার কি? এরশাদের ফাদার কি? তার ফাদার কি? এরশাদ বড় হয়েছে তার গুণে, জিয়া বড় তার গুণে, শেখ মুজিব বড় তার গুণে। মাওলানা ভাসানী পিতা কি? বলবেন এই তার ছেলে তুই, ভাসানী তো বট গাছ সবাই, সে বাংলা কার ছেলে? হ্যাঁ, সোহরাওয়ার্দীর কথা বলতে পারেন, বিখ্যাত পরিবার, তার বাবা একই কথা না। যদি পরিবারের কথা বলে, সোহরাওয়ার্দী পরিবার হচ্ছে উপমহাদেশের one of the best family, তো সে তো না। বলতেন ইন্দিরা গান্ধী বাপকে আসেন জওহরলাল নেহরু, নেহরু বাপকে মতিলাল নেহরু, মতিলাল নেহরু বাপকে আগে অনেকে মনে করে ইন্দিরা গান্ধী গান্ধী পরিবারের লোক, ভুল। উনি ফিরোজ গান্ধীর ওয়াইফ। ফিরোজ গান্ধী কাশ্মীরের গান্ধী পরিবারের সন্তান, নট গান্ধী, আমাদের গান্ধী না।
না, এই মহাত্মা গান্ধীর সঙ্গে আহ ইন্দিরা গান্ধীর সম্পর্ক কি, বা জওহরলাল নেহরু গান্ধীর সঙ্গে ইন্দিরা গান্ধীর সম্পর্ক কি?
কোনো সম্পর্ক নাই, কোনো সম্পর্ক নাই। মহাত্মা গান্ধী ফিরোজ গান্ধীকে স্নেহ করত, সে কংগ্রেস করতো এবং সে সম্ভবত এমপি হয়েছিল একবার। ফিরোজ গান্ধী হলো গান্ধী পরিবার, পারস্যের ওই কাশ্মীরের গান্ধী পরিবার, ওখান থেকে আসছে। এবং কমলার, নেহেরুর বউ ওয়াইফ কমলা, কমলা তাকে পছন্দ করতো। এই কমলার পছন্দের কারণে ইন্দিরা গান্ধী, ইন্দিরা পছন্দ করতো না, বিয়েটা সেই জন্য হয়েছে। ইন্দিরা গান্ধীর সম্পর্ক ছিল ব্যারিস্টার সিনহা বোম্বের, অনেক কথা আছে এখানে, বুঝছেন তো। কাজেই এই যে বলেন যে মতিলাল নেহেরু, তো মতি নেহেরুর পুরো নাম কি? নেহেরু কথা অর্থ কি? এই নেহেরু আসছে কই থেকে? ওই কাশ্মীর থেকে আসছে। আইসা কোথায় বাস করলো? এই দিল্লিতে। কোথায়? একটা খালের পাড়ে। খাল মানে কি? নেহার। এই নেহার থেকে নেহেরু এলো। খালের পাড়ের বাসিন্দাকে বলা হয় নেহেরু। উনি গান্ধী কাশ্মীর থেকে বিচ্ছিন্ন হওয়ার জন্য এটা নিয়ে নিয়েছে। তো মূলত তিনি নেহেরু না, মতিলাল নেহেরু চাকরি করতেন ব্রিটিশদের, উনিও ভালো লয়ার ছিলেন। তার ছেলে আসলেন এখানে। কায়দে আজম মোহাম্মদ আলী জিন্নাহ পিতাকে, ভালো করাচির বড় লোক ছিল, তার পিতাকে খবর নেই। আমি সেই জন্যই বারবার বলতেছি, দেখেন আমরা কিন্তু বেশি দূরে যাবো, কিন্তু বড় বড় মহানগরী কোথায় এসেছে, তারা পিতার দিকে তাকে আসেনি তো। লেনিনের পিতাকে, মাও সেতুংয়ের পিতাকে, আপনাকে চিন্তা করতে হবে। জর্জ ওয়াশিংটনের পিতাকে না, আব্রাহাম লিঙ্কনের পিতাকে। আপনি দেখেন তার কর্মটা কি। অ্যারিস্টটলের পিতাকে, প্লেটোর পিতাকে আমি পিতা খুঁজবো না, আমরা খুঁজবো ব্যক্তিকে নিজের গুণে আলোকিত হয়েছেন। আর নজরুলকে, নজরুলের পিতা কি? নজরুল তো অন্যরকম জিনিস। আমি সেই জন্যই বলতেছি যে এত বড় টাইটেল দিয়ে না। আমাদের মাওলানা সাহেব দেখি এত বড় নাম লেখে, টায়ার্ড হয়েছে নামের পরে। কেন? সিম্পল, আপনি কে এটি বলেন না। অনেক ডিগ্রি নিয়েছে, ডিগ্রিতে কি করবেন? ব্যাগটা খেবেন? ডিগ্রি কিচ্ছু হবে না যদি নিজে মানুষ না হন, নিজেরা না চিনেন, সমাজকে না চিনেন, রাষ্ট্র না চিনেন, এবং আপনার সৃষ্টি করছে তাকে যদি না চিনেন, কি দাম আছে আপনার? এই যে ভূমিকম্পটা হয়ে গেল, দেখেন তো, এই যে ভূমিকম্প হয়ে গেল, আবার বিকাল হয়েছে দেখো দুইটা টের পাই অল্প। আমি তো ছিলাম বাথরুম গোসল করতেছিলাম, আমি দেখি আমার শরীর কাঁপতেছে, ঘটনা কি, আমার কিছু হয়ে গেল আবার? দেখি সাথে সাথে পেছনে পানি কাঁপতেছে, ও দরজা কাঁপতেছে, বুঝে ফেলেছে ভূমিকম্প হয়ে গেল। মাত্র ছাব্বিশ সেকেন্ড, ফাইভ পয়েন্ট সেভেন, ছাব্বিশ second, five point seven Richter scale. যদি এটা এক মিনিট হতো, ঢাকা ছয়তে যদি যায়, বিশেষজ্ঞরা বলতেছেন ঢাকা সম্পূর্ণ ভূমিকম্প প্রবণ এলাকা, ভূমিকম্প হওয়াটা এখানে মানে অতি মানে ওভার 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 হয়ে গেছে, একশো বছর আগে হয়েছিল। এই যে জীবন, টের পাননি? মর্যাদা, নেতা, পণ্ডিত, বিজ্ঞ, বংশমর্যাদা, ডেথ লেভেলস টু অল, মৃত্যু সবাইকে সমান করে দেয়। শিক্ষা নেন। আইনস্টাইনের ফাদার কি ছিল, নিউটনের ফাদার কি ছিল, কত ভগবান। এরপরও কইবেন যে বংশমর্যাদা সব। বিসিএস পরীক্ষায়, সিএসসি পরীক্ষায়, সিএসএস করে পাকিস্তানে আগে দেখা হয়তো কার ছেলে, কোন বংশ। বাংলাদেশ কিন্তু আল্লাহর রহমতে কিন্তু উঠে এসেছে, গণতান্ত্রিক দেশ তো, মুক্তিযুদ্ধ কিন্তু তার সেটা। এবারে দেখেন না মাঝে মাঝে সারা জীবন কি করে বাপ রিক্সা চালায়, মেয়ে হয়ে গেছে পুলিশের এএসপি। শিক্ষা হয় না তো। আমি এই জন্য বলছি, যদি আপনার দেশটাকে ঠিক করতে চান, আপনি সাংস্কৃতিকভাবে, পারিবারিকভাবে সব দিক থেকে আপনি নিজেকে চিনেন, জানেন, তারপরে কথা বলেন। রাজনীতি সবাই করবেন না প্লিজ, রাজনীতি সেই করবেন, রাজনীতি বুঝেন। রাজনীতি হচ্ছে পৃথিবীর সবচেয়ে কঠিন সাবজেক্ট, কারণ এখানে পরীক্ষা তো বেশি, আত্মত্যাগ তো বেশি, চিন্তা করতে পারবেন না। আপনি বিসিএস পরীক্ষাতে ম্যাজিস্ট্রেট হতে পারেন, মেধাস, পুলিশ হয়ে যেতে পারেন, ফরেস্ট হয়ে যেতে পারেন, বিজনেস করে টাকা কামাতে পারেন। রাজনীতিবিদ হতে হলে আপনাকে আত্মত্যাগ, মানুষের সেবা, দেশকে চিনা, ভূ রাজনীতি বোঝা, বিশ্ব রাজনীতি বোঝা, বিরাট ব্যাপার এটা। একটা মহৎ কাজ তো। এই কাজে সবাই আইসেন না প্লিজ। আপনারা আসার কারণে কি হয়েছে জানেন? রাজনীতি না বুঝে আইসেন কেন? পয়সা কামানোর জন্য, পাতি নেতা হওয়ার জন্য। আপনাকে ধিক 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 ধিক। এই সাবজেক্টটা ছেড়ে দেন তাদের উপরে। ওই যে সুভাষের চিন্তা করেন, সুভাষ কি বলছিল? এরা তো নেতা, নেতৃত্ব সৃষ্টি হয়। বাংলাদেশকে যদি আপনি কলুষিত মুক্ত চান, পৃথিবীর কোনো শক্তি দিতে পারবেন না। আপনাদের মেধা আছে কিন্তু বাংলাদেশে। রাজনীতি হলো বাংলাদেশের সীমিত লোকের জন্য, যারা জেনে শুনে দায়িত্ব নিবে, আত্মত্যাগের, আত্মশিক্ষার, সমাজকে চিনার এবং মানুষ উপকার করার। দেশে যে মেম্বার পার্লামেন্ট হবে, তারা দেশ চালাবে শুধুমাত্র অন বিহাফ অফ স্রষ্টা, অভিভাবকত্ব নেন। বিচারপতিরা বিচার করে, ইসলাম বলছে এবং আল্লাহ নিজেও বলছে, বিচারক যখন ন্যায় বিচার করে তখন আমি এটা, আর অন্যায় করলে কি হয়? শয়তান। রাজনীতিবিদরা যখন দেশের চিন্তা করবে, সত্যের নেতা করবে, তখন সে দেশের গর্ব। আর উল্টাটা যখন করবে তখন সে শয়তানের সহচর। আমরা এটা হইতে চাই না। আমি অনেক কথা বলি টেলিভিশন মাঝে মাঝে এসে, আপনার সাথেও বলি, ভালো লাগে, মন খুলে কথা বলতে পারতেছি, কিন্তু আমাদের তো সেই জিনিসটা নাই, হারিয়ে যাচ্ছে তো। আমি জানি না কতদিন বাঁচবো আর। একদিন দেখবেন ভূমিকম্প হয়ে গেছে, ছয় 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 সাত হাজার পড়ছে, ঢাকা সিটির অর্ধেকই নেই। কি হবে সম্পদ দিয়ে, অবৈধ পয়সা দিয়ে?
আমি শেষ কথা বলে দিই, আমি সেদিন গেছিলাম কমিশনার ওখানে, উনি ট্যাক্স কাস্টমস কমিশনার। তো তার সাথে কথা বলার পরে আমি প্রথম দিন আমি একটু বেসামাল হয়ে গেলাম, একটু বেসামাল হয়ে গেলাম। তার হাতে একটা তসবি,
জি।
কাপড় চোপড় কিন্তু মডার্ন। সে আমাকে পাঁচ মিনিট বসে কিছু কথা বললো। আমি বললাম একটা কাজ করো, যে কোনো শনিবার দিন তোমার সাথে বসবো, তুমি প্রথম ব্যক্তি আমার কাছে, ব্যতিক্রম কথা বলতেছো, আমি তোমার কথা শুনবো, আমি কোনো কথা বলবো না। এই ধরনের কাস্টমস কমিশনার আমরা চাই, যে পদ চায় না, সেবা চাই। বলে দেখেন আমার অফিসে যদি দুপুরে কেউ আসে না খেয়ে যেতে পারে না, ইনস্ট্রাকশন দেওয়া আছে, যেই হোক গরিব গরিব বুঝ না, চা ছাড়া কেউ যাবে না, প্রতি শিখাই দিচ্ছি সালাম দেবা সহজে। এখন এই জিনিসগুলো হয় কি শিক্ষা। আমার সমস্ত দাবি কিন্তু রাজনীতিবিদদের কাছে, এই সমাজটা কে করবে, এই ভূখণ্ডটা কে সৃষ্টি করবে, আমরাই করছি, এটা কে রক্ষা করবে? মূলত রাজনীতিবিদ। বিভিন্ন দল করবে, কর্মসূচি দিবে, ম্যানিফেস্টো দিবে, নির্বাচন করবে, ক্ষমতা যাবে, দেশ চালাবে। কিন্তু দল গঠনও ঠিক নেই, ম্যানিফেস্টো তো অতি কথাবার্তা, কনস্টিটিউশন কথাবার্তা অতিরিক্ত, ক্ষমতা যাওয়ার পরে ক্ষমতার মোহে, অর্থের মোহে সব ভুলে যায়। এখন কি করবো তাহলে? তাহলে আমরা এক কাজ করি, আল্লাহর কাছে করি, আল্লাহ আমাদের বাঁচাও, রক্ষা নাই। এই জাতির কে ঠিক করবে, কে মানুষ করবে এদেরকে? আপনি রাজনীতির কথা বলছেন, এরা কিভাবে হয় এটা সম্ভব? একটা লোক মানুষ হলো না, নিজেরে চিনল না, তার স্রষ্টাকে চিনল না, সমাজকে চিনল না, চিনল শুধু অর্থ পয়সা, লুটতরাজ, সে হবে নেতা। এই যদি দেশ স্বাধীন হয়েছিল। সুতরাং একাত্তরের চেতনা নষ্ট করছে এই ধরনের রাজনীতিবিদরা, কনস্টিটিউশন দর্শন করছে এরা, পুলিশ ধ্বংস করেছে এরা, আর্মি ধ্বংস শেষ করছে তারা, মসজিদ মন্দির মাদ্রাসা লেখাপড়া তারা নষ্ট করছে তারা। সুতরাং সমস্ত রাজনীতিবিদদেরকে বলবো, তোবা করেন, যখন তখন উমরা করতে যায় না, হজ করতে যায় না, হজ করে এসে আবার দেখা যায় আরো কাজী হয়ে যান আপনার। এই হজকে ব্যবসা সে নেবেন না কিন্তু, উমরা ব্যবসা না কিন্তু, এটা স্রষ্টার সাথে আপনার আত্মিক সম্পর্কের একটা মাধ্যম কিন্তু, অন্যতম মাধ্যম। সেটা করে এটা হয় না কিন্তু, এটা বন্ধ করে। জাতি কিন্তু লোন নিতে পারতেছে না। কেন আমাদের দরকার হবে এই ক্যাটার গভর্নমেন্ট? কেন ইন্টারনেট দরকার হবে? কেন গণ অভ্যুত্থান দরকার হবে? এই জন্য দরকার হবে আপনারা এখনো নেতা হইতে পারেন, কারণ আপনারা মানুষ হতে পারেন। অধিকাংশ অমানুষ হয়ে গেছে। এই অমানুষের পর্যায় থেকে যদি বাঁচতে চাই আমরা, আমাদের কাছে একটা দাবি হবে কিন্তু, হে রাজনীতিবিদরা, রাজনীতির অর্থ বুঝে রাজনীতি করো। সবাই রাজনীতি আসবা না, যারা আসবা তার দেওয়ার মানুষের কাছে আসে, নেওয়ার মানুষ আইসো না কিন্তু, আর নেওয়ার মানুষ আইলে অন্য ব্যবসা করো। না হলে এই কালো গেছে, যে ধর্মই করো না কেন, পরকাল তোমাদের জন্য নির্ঘাত দোজখের নরক।
ফজু পাগলা বিএনপিকে দিন দিন ধ্বংস করে ফেলছে। তার এই বক্তব্যের কারণে বিএনপির কতটা ক্ষতি হচ্ছে এটা আসলে বিএনপি বুঝতে পারছে না। এবং সবথেকে আত্মঘাতী সিদ্ধান্ত হচ্ছে ফজু পাগলার মতন একজন ব্যক্তিকে বেগম খালেদা জিয়ার উপদেষ্টা বানিয়ে রাখা, এটি আত্মঘাতী সিদ্ধান্ত বিএনপির। সুপ্রিয় দর্শক, বিষয়টি আপনারা কীভাবে দেখেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভেজাল তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।